কক্সবাজারের উখিয়ার নিদানিয়ায় গেলদিন ঘটে যায় একটি নির্মম হত্যাকাণ্ড, যেখানে আপন চাচাতো ভাইয়ের হাতে নির্মমভাবে খুন হয় আপন চাচাতো ভাই। কক্সবাজারের উখিয়ায় আলোচিত সৈয়দ করিম হত্যাকাণ্ডে জড়িত ঘাতক চাচাতো ভাই সালামতুল্লাহকে হত্যাকাণ্ডের 10 ঘন্টার মধ্যেই গ্রেফতার করেছে RAB 15। মঙ্গলবার রাতে কক্সবাজারের রামুর খুনিয়াপালং ইউনিয়নের পেচারদ্বীপের পাহাড়ি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তাক্ত ছুরি ও নিহতের পরিহিত জামা উদ্ধার করা হয়। বুধবার 28 ফেব্রুয়ারি দুপুরে কক্সবাজার RAB 15 CPSC কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে RAB-এর company commander major Saiful Islam এ তথ্য জানান। মেজর সাইফুল ইসলাম জানান, গতকাল মঙ্গলবার 27 ফেব্রুয়ারি সকাল সাড়ে 10টার দিকে কক্সবাজারের উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের উত্তর নিদানিয়া তেঁতুলতলা গ্রামে সৈয়দ করিম নামের এক সুপারি ব্যবসায়ীকে ছুরিকাঘাতে হত্যা করে আপন চাচাতো ভাই সালামতুল্লাহ। স্ত্রীর পরকীয়া সন্দেহে ও পারিবারিক বিরোধের জের ধরেই উভয়ের মধ্যে বিরোধ চলছিল বেশ কিছুদিন ধরে। ঘটনার দিন সকালেই উখিয়ার উত্তর নিদানিয়া গ্রামে স্টেশন থেকে সৈয়দ করিম বাড়ি ফেরার পথেই বাড়ির নিকটে সুপারি বাগানে পৌঁছলে হত্যার অভিযুক্ত সালামতুল্লাহ পূর্ব পরিকল্পনা অনুযায়ী তার উপরে আকস্মিক হামলা করে। এক পর্যায়ে ঘাতক সালামতুল্লাহ সৈয়দ করিমের বুকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এ সময় ঘটনাস্থলেই গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে সৈয়দ করিম। পরে স্থানীয়রা ও আত্মীয় স্বজনরা তাকে উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সৈয়দ করিমকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় ঘাতক সালামতুল্লাহকে ধরতে RAB অভিযান শুরু করে। একই দিন রাতে 8:45টার দিকে কক্সবাজার টেকনাফ সড়কের রামু উপজেলার খুনিয়াপালং ইউনিয়নের পেচারদ্বীপ এলাকার চেকপোস্ট বসায় RAB। এ সময় তল্লাশি করার এক পর্যায়ে কক্সবাজারগামী একটি সিএনজি থেকে পালিয়ে যাওয়ার সময় পার্শ্ববর্তী পাহাড় থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার সালামতুল্লাহ উখিয়ার জালিয়াপালং ইউনিয়নের উত্তর নিদানিয়া তেঁতুলতলা গ্রামের সৈয়দ কাশেমের ছেলে। RAB জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত সালামতুল্লাহ ঘটনার সাথে জড়িত থাকার বিষয়ে স্বীকার করে ঘটনার লোমহর্ষক বর্ণনা দেন। নিহত সৈয়দ করিমের সাথে তার স্ত্রীর দীর্ঘদিনের পরকীয়া সম্পর্ক সন্দেহ এবং পারিবারিকভাবে পূর্বশত্রুতা চলে আসছিল। এরই জেরে ঘাতক দীর্ঘদিন যাবৎ সুযোগের অপেক্ষায় ছিল এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি সংগ্রহে রেখেছিল। হত্যাকাণ্ডের পর আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেফতার এড়াতে রাতের আঁধারেই কক্সবাজার হয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল সে। মোহাম্মদ ইয়াকিন, Palong TV, Jalia Palong, Ukhia, Cox's Bazar. Palong TV, গ্রাম বাংলার কথা বলে।